বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বন্ধন মিডিয়া থেকে বলছি, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে। যারা ইউটিউব চ্যানেলে America, Canada, Australia, Sweden, Switzerland বিভিন্ন দেশের থেকে যারা দেখছেন, আমার ভিডিও দেখার জন্য যারা সারাক্ষণ অপেক্ষায় থাকেন এবং বাংলাদেশে যারা আমার বন্ধন মিডিয়া ভিডিও দেখার জন্য যারা অপেক্ষা থাকেন, তাদের সকলকে আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এখানে আরম্ভ করছি। আজকে আমাদের পর্ব হইল, আজকে আমাদের সপ্তম পর্ব। যারা বিধবা, বন্ধা, ডিভোর্সি, যাদের বাচ্চা হবে না, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। আমরা সপ্তম পর্ব দিচ্ছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং ছবি ছবি দেখে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমাদের যে ছবিটা দেখাবো সেটা হলো আমাদের উত্তরা 7 নম্বর সেক্টর 27 নম্বর রোডে তাদের সাততলা বাড়ি রয়েছে। এখানে বাবা ছিলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন ম্যানেজার, দুজনেই ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছিলেন। বাবা মারা যায়, মেয়ে মা আছে এখন বর্তমানে মেয়ের সাথে। আর বাড়িটা বুয়েটের ইঞ্জিনিয়ার, ছেলে সরকারি জব করেন এবং মেয়ের যে ভাবি সে ডাক্তার। এরা আমাদের ফার্ম গেটে যে তার সাততলা বাড়ি, ওইখানে তৃতীয় তলায় তারা অবস্থান করেছেন। আর এই যে 7 নম্বর সেক্টরে যেটা ভিআইপি এলাকা, যেখানে মন্ত্রী, এমপি, সচিব যারা থাকেন এবং বাহিরের যত বিদেশি যত রাষ্ট্রদূত থেকে যারা ইউরোপ কান্ট্রির ভালো ভালো দেশ থেকে বাংলাদেশে থাকেন, তারা 7 নম্বর সেক্টরে বেশিরভাগ থাকেন, আর গুলশানে কিছু লোক থাকেন। সেই 7 নম্বরে তাদের সাততলা বাড়ি। মেয়েটাই সব কিছুর মালিক, মেয়ে একটা মাত্র ভাই, আর কেউ নাই। ভাই আছে ফার্ম গেটে। আর মেয়েটা পরপর 3টা বাচ্চা হয়েছিল, 3টা বাচ্চাই সিজার হয়েছিল। যে ধরুন আর বাচ্চা নিতে পারবে না, বাচ্চা হবে ওনার, 3টেই সিজার হয়েছে তার। এরপরে স্বামীর সাথে তার যে কোনো কারণে মনোমালিন্য হওয়ার পরে তার থেকে তার বাবা থাকতেই ছিনিয়ে নিয়ে আসে, কারণ ছেলেটা অত্যন্ত দূরদর্শী ছিল এবং সে মাসে একটা দুইটা বিভিন্ন জায়গায় বিয়ে করতেন। সেগুলো ধরা পড়ার পরেই তাকে এই চাকরির থেকে বহিষ্কার করে দেওয়া হয়। তাকে তাদের যে গার্মেন্টস, ওই গার্মেন্টসে জিএম হিসেবে তাকে রেখেছিল, 3 লাখ টাকা বেতন দিতেন এবং তাকে গাড়িও দিয়েছিলেন।
সেই সুযোগে সে কয়েকটা বিয়ে করেছেন। তারপরে মেয়ের হাতে হাতে নাতে ধরা পড়ার পরেই তারা ওইখান থেকে ডিভোর্স নিয়ে তাকে চাকরির থেকে বহিষ্কার করে দিয়েছেন। এখন সে রাস্তা রাস্তায় ঘুরেন। এখন মেয়েটার গার্জিয়ানের কথা হলো এমন একটা ছেলে দরকার, ভদ্রনম্র, তার 2টা বা 3টা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, যদি এরকম হয়, ওয়াইফ থাকলে হবে না, ওয়াইফ মারা গেছে এরকম যদি হয়, তারা সাদরে গ্রহণ করে নিবে মেয়ে ছেলেটাকে, এবং বাড়ি গাড়ি যা আছে সব কিছুর মালিক ছেলেই হবে। তার 2টা বা 3টা বাচ্চা, তাহলে মেয়ের আবৃত্ত নাই। যেহেতু মেয়ের বাচ্চা হবে না, মেয়ের কথা হলো তার তো বাচ্চার দরকার আছে, তার তো ভবিষ্যৎ জেনারেশন দরকার আছে। তার যদি ভবিষ্যতে যদি জেনারেশন থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই, আমি তাকে সাদরে গ্রহণ করব। যদি এরকম ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানাটা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 84-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, টাঙ্গাইলের মেয়ে, উত্তরাতে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন, এত সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 3টা ফ্ল্যাটের মালিক হবেন এবং উত্তরাতে থাকতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটা এসএসসি পাস করেছেন, আইএ পাস করেছেন। তার স্বামীটা হঠাৎ করে মারা যায়। হোসেন মার্কেট, যেটা আমাদের গুলশানের পাশে, যেটা মধ্যবাড্ডা হোসেন মার্কেটে তার 6তলা বাড়ি, স্বামীরই 6তলা বাড়ি ছিল। যে স্বামীটা মারা যাওয়ার পরে তার একটা মেয়ে বাচ্চা রেখে যায়। তার মেয়ে বাচ্চাটা আস্তে আস্তে বড় হওয়ার পরে আমেরিকা পাঠায়। আমেরিকাতে এই বাচ্চাটার বিয়ে হয়ে যায়। এখন বাচ্চা বারে বারে বলে, মা তুমি একটা বাবা খুঁজে নাও, খুঁজে নিলে আমি তোমাকে বাবা সহ তোমরা দুইজনকে আমি আমেরিকা নিয়ে আসবো, তুমি তাড়াতাড়ি একটা বাবা খুঁজে নিয়ে ভালো একটা বাবা তুমি খুঁজে বার করো। হ্যাঁ, বন্ধন মিডিয়াতে যাও, যাইয়া তুমি সদস্য হও। তখন এই বন্ধন মিডিয়াতে মেয়ের মা, এই যে মহিলা, সে আমার এখানে সদস্য হয়। সদস্য হওয়ার পরে সে এখন একটা 7 নম্বর সেক্টরে তার অফিস, সে একটা ডেভেলপ কোম্পানির মালিক, এমন জমি জমা কিনা বেচা করেন, মানে মোটামুটি সে অল্প দিনে সে অনেক কিছু করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন তার ব্যবসাতেও জড়িত হতে পারেন, এবং ভালো যদি মানুষ হয়ে থাকেন, যদি ভালো ব্যবহার জানেন বা ভালো ব্যবহার দিয়ে যদি তাকে সন্তুষ্ট করতে পারেন, এই মার সাথে, এই মহিলার সাথে আপনি আমেরিকা যেতে পারবেন। যেহেতু আমেরিকার কাগজপত্র হয়ে গেছে, মা মেয়েটা সব কিছু করেছে মার জন্য বাবার জন্য, তাই যদি আপনি এরকম অংশ নিতে পারেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করতে চান, আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন, আমেরিকা যাওয়ার সুযোগ নেই। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, 77-এ জন্ম। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, 4 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন হয় তেমন সুন্দর, এমন তার ভদ্রনম্র, সর্বদিকে মেয়েটা গুণ আছে। মা বাবা দুজনেই ভদ্র এবং শিক্ষিত ফ্যামিলি, মাতৃ পিতৃকুল দুটোই ভালো বংশীয় ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, তার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো সন্ধান নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 8 নম্বরে বাড়ি। 8 নম্বরে তার এই যে আমাদের আবহাওয়া অফিসে সে জয়েন্ট সেক্রেটারি, এই মহিলাকে যে বিয়ে করবেন তার কিন্তু বিয়ে হয় নাই, তারপরেও তার বয়স যেহেতু হয়েছে বেশি, তার কারণে সে চাচ্ছে যে বিয়ে করেছেন, বাচ্চা দুইটা বা তিনটা আছে, তার কোনো আবৃত্ত নাই, যেহেতু তার বাচ্চা না হওয়ারই সম্ভাবনা বেশি। তার এইখানে আপনার নিজের সরকারি কোয়ার্টার পেয়েছেন এবং রিটায়ার হলেও সে প্রায় 2 কোটি টাকা নিয়ে আসবেন সরকারি, যেহেতু জব করে আবহাওয়া অফিসে যেহেতু জয়েন্ট সেক্রেটারি, এবং তার সরকারি বাড়ি, সরকারি ফ্ল্যাট রয়েছে, এই ফ্ল্যাটে সে থাকতেছে, এই ফ্ল্যাটও সরকারিভাবে সে খরিদ করেছেন, আস্তে আস্তে টাকা নিচ্ছে। তারপরে টাঙ্গাইলের মধ্যে তার, জামালপুরের মধ্যে তার প্রায় 200 বিঘা জমি বাবার ছিল, দুইটা বোনই মালিক, সব কিছুর মালিক, মা বাবা দুজনেই মারা যায়। এখন সমস্ত সম্পত্তি মেয়ের আন্ডারে আছে, বড় মেয়ে যেহেতু, ছোট মেয়েটাও এই ব্যাপারে কোনো মাথা ঘাবড়ায় না, এই মেয়ে সব কিছু করতেছেন। মেয়েটা খুব ট্যালেন্ট মেয়ে, কালো হলেও মেয়েটার চেহারা অনেক সুইট, ভদ্র নম্র, হাইটও ভালো, সব কিছু ভালো, সরকারি একটা জব করতেছে, ভালো একটা ফার্স্ট ক্লাস অফিসার মেয়েটা। যদি কোনো ভালো ছেলে আবহাওয়া অফিসের এই জয়েন্ট সেক্রেটারিকে বিয়ে করতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, এখানে এতে কোনো সন্দেহ নাই। তারপরে মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি 8, মেয়েটা MA pass করেছেন, কুমিল্লা বাড়ি। মেয়েটা আমাদের 14 নম্বর সেক্টরে 3টি ফ্ল্যাট রয়েছে, ভদ্র নম্র শান্তশিষ্ট মেয়েটা, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, ভালো একটা ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের, যেটা গাজীপুর, যেটা গাজী নামে যে পরিচয়, গাজী বংশের এই মেয়েটা, দাদার কুল নানার কুল দুইটাই গাজী বংশ, গাজী বংশের দুইটা বোনেরা, দুইটা বোনেই গাজী বংশের দুজনেই উকিল, এবং গাজীপুরের কোর্টের উকিল দুই বোনেই, দুইটা বোনই তারা ভাই, একটা ভাই ব্র্যাক ব্যাংকের বড় অফিসার। এই দুইটা বোনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা মেয়ে পাবেন। অনেক টাকার সম্পত্তি রয়েছে তাদের ওখানে, মেয়েটা কোর্টে আছে এখন, মামা সবাই আমেরিকাতে আছে, মামারা সবাই এই বাগ্নি দুইটার জন্য জানে যান পরাণে পরাণ, এবং ওরা লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন এই বাগ্নির বিয়াতে। আমেরিকা কেউই থাকবে না যখন বিয়ার তারিখ হবে, সমস্ত মামারা চলে আসবে একসাথে, কারণ মামাদের কোনো মেয়ে নাই, এই ভাগ্নি দুইটাই আছে। এই দুইটা ভাগ্নির জন্য তাদের অনেক মনে প্রাণে এই দুইটা ভাগ্নিকে তারা ভালোবাসেন বেশি। মেয়েরাও মামাদেরকে জানে প্রাণে অনেক ভালোবাসেন। কাজে যদি এইখানে দুইটা মেয়েকে যারা বিয়ে করবেন গাজীপুরে স্থানীয় হয়ে যাবেন, গাজীপুরে অনেক সম্পত্তির মালিক হবেন, এবং মেয়েরা কোর্টের উকিল এখানে এরা সনদ পেয়েছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন অতি তাড়াতাড়ি। তারপরে মেয়েটা বিয়ে হয়েছিল, মেয়েটা শর্ট ডিভোর্স, মেয়েটা সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্সি মেয়ে, 85-তে জন্ম, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্র নম্র একটা মেয়ে, 13 নম্বর সেক্টরে তার 2টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 79-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র। 14 নম্বর সেক্টরে তার একটি বাড়ি রয়েছে। 14 নম্বর সেক্টরে তার বাড়ি রয়েছে, 5তলা একটা বাড়ি, সেখানে তার 4টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা পাবনার বাড়ি, অরিজিনাল বাড়ি পাবনা, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে মেয়েটা, 90-তে জন্ম। মেয়ের নামে 4টি ফ্ল্যাট রয়েছে খিলক্ষেতের মতন জায়গা, খিলক্ষেতে নামাপাড়াতে 4টি ফ্ল্যাট রয়েছে। মেয়েদের বংশের যত আছে সবাই আমার হাতে বিয়ে হয়েছে, মামা, খালু, চাচা, জ্যাঠা, ভাই, বোন সব আমার হাতে বিয়ে হয়েছে। প্রায় 18টা বিয়ে তাদের ফ্যামিলিতে আমি দিয়েছি। এই মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ভালো একটা মেয়ে, তার দুলাভাই হতে ধরে আরম্ভ করে সবাই তারা বিমানে চাকরি করে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, নোয়াখালীতে তাদের বাড়ি এবং 11 রোডে 5টি ফ্ল্যাট আছে মেয়ের নামে। এইটাই ছোট বোন, 6 ভাইয়ের একটা বোন মাত্র। এবং এই মেয়েটাকে যে বিয়ে করবেন 5টি ফ্ল্যাটের মালিক হবেন 11 রোডের মতন জায়গায়। এবং আমাদের যে ইয়াতে শ্যামলীতে তার 2টি ফ্ল্যাট রয়েছে, ওইখানে তাদের 7তলা বাড়ি আছে, ওইখানে মেয়েকে 2টি ফ্ল্যাট দিয়েছে বাবা থাকতেই। আর ওইখানে শ্যামলীতে 2টি ফ্ল্যাট। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন এই 5টা এবং ওই 2টা, এই 7টা ফ্ল্যাটের মালিক হবেন। নোয়াখালী মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক মেয়ে, মাত্র I pass করেছেন। যদি তার সাথে কেউ যোগাযোগ করতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা MBA করে ব্যাংকে জব করেন, 91-তে জন্ম। মেয়ের বাবা হইলেন, মেয়ের বাবা আর্মিতে ছিলেন, আর্মির থেকে উনি রিটায়ার করেছেন। কাফরুলের মতন জায়গায় তার 5তলা বাড়ি আছে, ওইখানে মেয়েটার নামে 2টি ফ্ল্যাট রয়েছে। কাফরুলের মতন জায়গায় ক্যান্টনমেন্টে কাফরুলে তার এখানে বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে তার আপনার 2টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। একদম মেয়েটা ব্যাংকে জব করে, আবার তার 2টি ফ্ল্যাট রয়েছে কাফরুলের মতন জায়গায়, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে ফরিদপুরে মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র, অত্যন্ত সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা উত্তরাতে 9 নম্বর সেক্টরে বাড়ি, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কাজ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, ওইখানে 2টা ফ্ল্যাট রয়েছে। বরিশালের মেয়ে, 88-তে জন্ম মেয়েটা, সেক্টর 5 নম্বর সেক্টরে তাদের বাড়ি, ওইখানে মেয়েটার নামে 2টি ফ্ল্যাট রয়েছে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক মেয়ে, যারা চান এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। বরিশালের মেয়ে হলে মেয়েটা অত্যন্ত ভদ্র, বাবা মামা বাবা মা, মামার কুল, পিতৃকুল সবই ভালো। যে ধরুন মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, একটা ছবি দেখলে বোঝা যায় মেয়েটা ভালো হবে না খারাপ হবে। তারপরে মেয়েটা হলো পিএইচডি করেছেন, 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, উত্তরা 13 নম্বর সেক্টরের বাড়ি, হাইট হলো 5 ফিট 5 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, 3 নম্বর সেক্টরে বাড়ি, 3 নম্বর সেক্টরে 6তলা বাড়ি রয়েছে। বাবাটা সেক্রেটারি ছিল, বাবা মারা যাওয়ার পরে মেয়েটা ডাক্তার, মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা এসএসসি হলো 92-তে। তারপরে মেয়েটা লেখাপড়া শেষ করার পরে তারপরে সে ডাক্তার, এখন বর্তমানে সে হলো আমাদের অস্ট্রেলিয়ার মতন জায়গা, সে ভালো একজন ডাক্তার। সে এত একটা সুনাম করেছেন যে বাংলাদেশের ডাক্তার এত হাতের জজ ভালো, সে যে রোগীটা একবার দেখে দ্বিতীয়বার আর দেখতে হয় না, তার এত হাতের জজ ভালো। যদি ভালো ছেলে থাকেন, যেহেতু তার স্বামীটা মারা গেছে, একটা মেয়ে বাচ্চা আছে, ইউনিভার্সিটিতে পড়ে ওইখানে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাকে বিয়ে করতে পারেন। যদি আপনার বয়স যদি আপনার 50 হয়, তো 35 থেকে 50 হইলেও তার কোনো আপত্তি নাই। এরকম বয়সের একটা ছেলে চাচ্ছে, ভদ্রনম্র চাচ্ছে, নামাজি ধার্মিক চাচ্ছে, যাতে বাকি জীবনটা সে ওই ছেলেকে নিয়েই সংসার করতে পারে, এরকম একটা ছেলে চাচ্ছে। তারপরে মেয়েটা হইলো আমার 97-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি, এটা উত্তরাতে বাসা। মেয়েটা হাইট 5 ফুট 6 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, মাত্র দুই বোনেরা, ভাই নাই, দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে 6 নম্বর সেক্টরে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সন্ধান খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হইলো আমাদের ফারিহা ফাইজা রেশমি মেয়েটার নাম, মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, এইটাও কুমিল্লার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, তার নামে একটি বাড়ি রয়েছে 5তলা, আমাদের উত্তরা 9 নম্বর সেক্টরের বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কাজ করেন ইনশাল্লাহ একের পর এক কাজ করে যেতে পারবেন। সুন্দর সুশ্রী ভদ্রনম্র ভালো ভালো মেয়ে পাবেন আমাদের এখানে। এইখানের মতন মেয়ে বাংলাদেশের কোথাও পাবেন না। যদি ভালো মেয়ে চান বন্ধন মিডিয়াতে আসবেন, ভালো ছেলে পাইলে বন্ধন মিডিয়াতে আসবেন। Australia, Canada, America, Sweden, Switzerland, London, Japan, German সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে আছে ইনশাল্লাহ। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আমাদের কাছে সব ধরনের হিন্দু ফ্যামিলি সব কিছু আছে। যদি কোনো ভালো মেয়ে ছেলে চান আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। গরিব থেকে আরম্ভ করে মধ্যবিত্ত থেকে আরম্ভ করে উচ্চবিত্ত থেকে আরম্ভ করে সব ধরনের কাজ আমরা করি ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমি এই পর্যন্ত যেভাবে কাজ করে আসছি আপনারা সবাই জানেন যে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের নর্থ টাওয়ার মাস্টার প্লাজার উত্তর পাশে, উত্তর দিকে গলিতে ঢুকলেই মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান দিকের গলিতে দোতলায় বন্ধন মিডিয়া আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 16 নম্বর বাড়ি, 9 নম্বর সেক্টর। সবাই আমরা মোবাইলে ফোন করলেই মোবাইলে বলে দেবে আমাদের ঠিকানা। মোবাইল ছাড়াও যে কোনো বা মার্কেটে বলবেন, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে বলেন বন্ধন মিডিয়া কোথায় অফিস, সবাই জানে এক নামে যে উত্তরাতে, উত্তরা হাউস বিল্ডিং বন্ধন মিডিয়ার অফিস। আমরা ফাঁকি বাটপাই চালাকি কখনো করি না, করবো না। যখনই আসবেন অফিস খোলা পাবেন, রাত 11টা আসলে খোলা পাবেন।
সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ খোলা পাবেন। ঈদের দিন যদি বিকেল আসেন খোলা পাবেন, কারণ আমাদের অফিস কখনো বন্ধ করি না, কাউকে ছুটি দিইনি একদিনের জন্য। সবাই অটোমেটিক সারাদিন কাজ করতেছে, পরিশ্রম করতেছে ইনশাল্লাহ ছেলেরা। কারণ আমার ছেলেদের যেমন পরিশ্রম করে এমন ইনশাল্লাহ আমরা সাকসেস হচ্ছি ভালোভাবে ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মতন এমন প্রতিষ্ঠান বাংলাদেশে আর কোথায় পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, 100-র মধ্যে 100% আমরা সলিডভাবে কাজ করে যাচ্ছি। মিথ্যার কোনো আশ্রয় আমরা কখনো নেই, নিব না। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।